বিকেলের নাস্তা নিয়ে আমাদের প্রায় সব গৃহিণীদের এক সময় একটা টেনশন থাকে যে আমরা বিকেলে কি নাস্তা দিব। আর সবাই কিন্তু দেখা যায় বিকেলে একটু ঝাল নাস্তা হলে খেতে কিন্তু খুব পছন্দ করে। তো আজকে আপনাদের সামনে ওরকম একটা রেসিপি আমি শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা খুব সহজে আপনি বাসায় বানাতে পারবেন এই নাস্তার রেসিপিটা। আর এটা আপনি বার্গারের একটা ফিল পাবেন, আবার দেখা যাবে পাউরুটির একটা ফিল পাবেন। আর বাচ্চারা কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করে। তো চলুন এটা তৈরি করে ফেলি। এটা বানাতে আমার একটু মাংস লাগতেছে, মাংসের পরিমাণটা আমি খুব কম নিয়েছি। আর এখানে আমি রান্না করা মাংসটা নিয়েছি। এখন যেহেতু কোরবানির সিজন, সবার বাসায় কিন্তু মাংস আছে, দেখা যায় রান্না করা থাকে। তো আমি ওখান থেকে কয়েকটা পিস মাংস তুলে নিয়েছি, নিয়ে এটাকে একটা কাঁটা চামচ দিয়ে ঝুড়া করে নিয়েছি। আপনারা এখানে কাঁচা মাংস, কিমা, যে কোনো মাংস, মুরগির, মাটন বা গরু, যে কোনো মাংসের কাঁচা কিমাটা ব্যবহার করতে পারেন। এরপর আমি সরাসরি রান্না চলে গেলাম। রান্না একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতেছি আমি। তো পেঁয়াজটা জাস্ট একটু নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিলাম এটার মধ্যে। সাথে দিয়ে দেবো একটু আদা বাটা, একটু রসুন বাটা। আপনি যখন কাঁচা কিমাটা ব্যবহার করবেন তখন কিন্তু এখানে একটু মশলার পরিমাণটা বেশি দিবেন। আমার যেহেতু রান্না করা মাংস, যার জন্য আমি কিন্তু মশলার পরিমাণটা কম দিয়েছি। তারপরে কিমা ব্যবহার করলে অতটা বেশি লাগবে তা কিন্তু না। এরপরে আমি সেই ঝুরা করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে একটু গুঁড়ো মশলা ব্যবহার করব। এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু আমি হলুদ বা মরিচ কোনোটা ব্যবহার করতেছি না, কারণ আমি অনেক বেশি ঝাল করব না। আপনাদের যদি ঝালের পরিমাণ বেশি লাগে তাহলে আপনারা একটু মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, অথবা কাঁচামরিচের মাত্রাটা একটু বাড়িয়ে দিলে বা গোলমরিচের মাত্রাটা একটু বাড়িয়ে দিলেই পারেন। গুঁড়ো মশলা দেওয়ার পর আমি এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু পানি লাগতেছে না। আপনারা কাঁচা মাংস যখন ব্যবহার করবেন তখন কিন্তু অবশ্যই পানি ব্যবহার করতে হবে, কারণ মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এরপর আমি কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে মেশাবো একটু সয়া সস আর মেশাবো একটু টমেটো সস। এই দুটা সস যখন আপনি মেশাবেন তখন কিন্তু দেখা যাবে এটা রেস্টুরেন্টে একটা ফিল পাবেন। আর বাচ্চারা এই ধরনের সস জাতীয় খাবারগুলো খেতে কিন্তু খুবই পছন্দ করে। তো আপনার পরিমাণ মতো মিশিয়ে নেবেন সস যতটা লাগে। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করবেন। এরপরে দিয়ে দিলাম এক ফালি লেবু, মানে এটা ছোট একটা লেবু দিচ্ছি, এটার মধ্যে অনেক বেশি রস ছিল, তো আমি এটাই দিয়ে দিলাম। তো লেবুটা আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, কারণ লেবুটা দিলে কিন্তু এটা খেতে একটু ভালো লাগে, একটু টক টক লাগে, হালকা, খুবই সামান্য পরিমাণ লেবু দিবেন যাতে ওটার ফ্লেভারটাও থাকে আর খেতেও ভালো লাগে। এরপরে আমি ময়দার যে অংশটা লাগবে আমি তার জন্য ময়দাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি দু কাপের বেশি হবে, আর একটু লবণ, সাথে দিয়ে দিলাম ইস্ট। দিয়ে আমি সবটা মিশিয়ে একটা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটির ডো আমরা যেভাবে করি এরকম। আর এটা যেহেতু আমি ইস্ট ব্যবহার করেছি, এটা কিন্তু আমি ডোটা তৈরি করে আমাকে আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিতে হবে। তো আমি এটা ভালো করে ময়ান দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিলাম। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ খাবার তেল মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আমি কিন্তু বেশিক্ষণ রাখতে পারিনি, আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আপনারা বেশিক্ষণ রাখবেন। তো আধা ঘন্টা পরে দেখুন এটা যথেষ্ট পরিমাণে এটা ফুলে গেছে, মানে আমার ডোটা রেডি হয়ে গেছে। এটা অনেকটা সফট হয়েছে। তো আমি এটা থেকে আমার যে সাইজের আমি সেই নাস্তাটা তৈরি করব আমি সেই সাইজের করে লিচি কেটে নিলাম। আমি এখানে পাঁচটা করব, তো পাঁচটাই লিচি কেটে নিয়েছি। এখন সেই লিচিটা হাত দিয়ে একটু প্রেস করে করে আমি এটাকে একটা রুটির শেপ করে নিয়েছি। ওটা একদম রুটি হবে না, আর এটা আপনাকে আপনি বেলুন দিয়ে বেলাও লাগবে না, আপনার জাস্ট হাত দিয়ে প্রেস করে নিলে এটা যখন একটু বড় হবে আপনি তার মধ্যে সেই ভেজে রাখা পুরটা দিয়ে দিবেন। দিয়ে আপনি চারো সাইড একদম মাঝখানে এনে মুড়ে নেবেন। মুড়ে জাস্ট এটা একটা আমরা যে বাসায় বন তৈরি করি বা বার্গার বন তৈরি করি ওরকম করে নেবেন আপনারা। তো আপনারা দেখলে বুঝবেন আমি কিভাবে এটা তৈরি করে নিলাম। এভাবে আমি সবগুলো করে নেব। আর আপনারা করে এটা যদি একটু রেখে দিতে পারেন, ধরুন আধা ঘন্টা দশ মিনিট বা বিশ মিনিট এরকম রেখে দেন, তাহলে কিন্তু এটা আরেকটু ফুলবে, জিনিসটা খেতে কিন্তু আরো ভালো লাগবে। তো আমি কিন্তু এটা রেখে দিতে পারিনি, আমি এটা বানিয়ে তারপরে সাথে সাথে কিন্তু আমি এটা ভেজে ফেলেছি। আর যাদের ওভেন আছে আপনারা কিন্তু এটা ওভেনে দিয়ে করতে পারবেন। ওভেনে দিয়ে করলে আপনি একদম যেটা হয় মিট বান যেরকম হয় আর কি, পুরো মিট বানের মতো হবে। তবে আমি এটা আজকে দেখাবো আপনাদের সাথে তেলে ভেজে কিভাবে করতে হয়। তেলে ভেজে যখন করবেন তখন কিন্তু চুলার হিটটা খুব লোতে রেখে করতে হবে। আমি সবগুলো কিন্তু এভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেছে পাঁচটা। এবার আমি এটা জাস্ট চুলায় একটু তেল বসিয়ে তারপর এটা ভেজে নেব। এটা ভাজার জন্য কিন্তু আমার মোটামুটি পরিমাণে একটা তেল লাগবে। তো আমি যথেষ্ট পরিমাণ তেল দিয়ে নিলাম একটা কড়াইতে। দিয়ে তেলটা একদম বেশি গরম হওয়ার এতে আমি মানে অনেক বেশি গরম হওয়ার দরকার নাই, মোটামুটি গরম হলে আমি এটা ছেড়ে দেব। আর যেহেতু এটা আসলে ইস দিয়ে তৈরি করা ডোটা, এটা কিন্তু ভেতরে একদম কাঁচা থাকার কোনো সম্ভাবনাই থাকে না, কারণ এটা একদম পাউরুটির মতো একটা জিনিস হয়। আপনি এটা যদি ভাপে দিয়েও করতেন তেল ছাড়া, তাও কিন্তু এটা হতো।
আমি এইভাবে সবগুলো ভেজে তারপরে তুলে নেব। আপনাদের যদি আমার রেসিপি বা আমার ভিডিও, আমার চ্যানেল কোথাও কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার পাশে আছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। দেখুন এগুলো চুলায় দেওয়ার পরে একটু যখন ভাজা হয়ে আসছে এগুলো কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গেছে। আর এটা ভাজার সময় কিন্তু চুলার হিটটা অবশ্যই লোতে রেখে ভাজবেন আস্তে আস্তে করে, তাহলে এটা পুড়বে না, একটা লালচে একটা ভাব হয়ে এটা হবে। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়, খেতেও কিন্তু মজা লাগে। আপনাদের যদি পছন্দ হয় রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। খুব কম খরচে বিকেলের একটা নাস্তা হয়ে যাবে, আপনাকে রেস্টুরেন্ট থেকে কিনে আর নাস্তা খেতে হবে না। এভাবে কিন্তু আমরা মিট বানটা, মিট বান যেটা বলে সেটা বানাই। তো আমি আজকে একটু অন্য পদ্ধতিতে বানালাম। তো আমার মিট বানগুলো তৈরি হয়ে গেছে, কেমন হলো জানাবেন। আজকে এ পর্যন্তই।